মোবাইলের পাওয়ার বাটন ছাড়াই মোবাইলটাকে অন করতে পারবেন। অনেক সময় কিন্তু মোবাইলের পাওয়ার বাটন নষ্ট হয়ে গেলে মোবাইলটাকে আর অন করা যায় না, মেকানিক্সের দোকানে গিয়ে পাওয়ার বাটনটাকে সমাধান করতে হয় আগে, 1000 টাকার মতো বিল করে ফেলবে। এখন আপনি যদি পাওয়ার বাটন ছাড়াই মোবাইলটাকে অন করতে পারেন, আপনাকে কিন্তু মোবাইলের বস বলবে। আসেন কাজটা শিখে রাখেন, বিশেষ সময়ে বিশেষ কাজে লাগবে। পাওয়ার বাটন ছাড়াই মোবাইল অন হবে, প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাচ্ছি। এই মোবাইলটা কিন্তু আমি অফ করে রেখেছি, দেখুন পাওয়ার বাটন টাচ করতেছি, মোবাইলটা বন্ধ। এখন মোবাইলের প্লাস বাটন মাইনাস বাটন থাকে, ভলিউম সাউন্ড কমানোর জন্য বাড়ানোর জন্য প্লাস বাটনে চাপ দিয়ে ধরবেন। ঠিক এরকমভাবে প্লাস বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ ছাড়বেন না। একটা ইউএসবি হাতে নেবেন চার্জিংয়ের, অবশ্যই চার্জের মধ্যে কানেকশন থাকতে হবে। এরকমভাবে চার্জে দিয়ে দিবেন, সাথে সাথে চাপ ছেড়ে দিবেন, মানে চার্জে দেওয়ার সাথে সাথে ছাড়তে হবে। দেখুন চার্জে দিলাম, আমি সাথে সাথে ছেড়ে দিলাম, মোবাইলটা কিন্তু অন হয়ে যাবে। একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো বাই ম্যাজিকটা দেখুন। এই কাজটা যদি আপনি করতে পারেন, আপনাকে কিন্তু মোবাইলের বস বলবে। ঠিক এইভাবে আপনারা মোবাইল অন করতে পারবেন পাওয়ার বাটন ছাড়াই, আমি যেইভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যাল শিখাইলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।